আসসালামু আলাইকুম দর্শক, welcome to my YouTube channel Rajshahi কৃষি চিত্র। দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দীর্ঘদিন পরে আপনাদের কিছু চমৎকার কোয়ালিটির বিটল ছাগলের সন্ধান দিতে যাচ্ছি, যেগুলো রয়েছে আমার এক খুব কাছের পরিচিত ভাই কবির ভাই তার বাসায়। কবির ভাই একজন প্রবাসী, ছুটিতে বাসায় এসেছে। তবে এই ছাগলগুলো দেখছেন, এগুলো উনি বাচ্চা সংগ্রহ করেছিল। এই পাঠাটি সাত মাসের, এখন এটি দুই দাঁতের। এই বিটল জাতের ছাগলগুলো উনি সংগ্রহ করে বাসায় লালন পালন করছেন। তো কবির ভাই যেহেতু প্রবাসে থাকে, তো এগুলো ছোট ছিল পালন করেছে, এখন বড় হয়ে গেছে। বাসার ফ্যামিলির সদস্যরা এগুলো দেখাশোনা করতে খুব কষ্ট হয়ে যাচ্ছে, যেহেতু পাঠাটি বড় হচ্ছে এবং ছাগিগুলো। তো সে সুবাদে এগুলো বিক্রি করে দিতে যাচ্ছে। এমন না যে বয়স হয়ে গেছে ছাগলের বা ছাগলের সমস্যা, দুই দাঁত কেবল বয়স হয়েছে, সবেমাত্র দুই দাঁত হয়েছে। মাশাআল্লাহ, সব দিক দিয়ে ছাগলগুলো ভালো। তো দর্শক, যে পাঠাটি দেখলেন ওই পাঠাটি যদি আপনারা কেউ নিতে চান, ওটার দাম পড়বে এক লক্ষ দশ হাজার টাকা। এখানে আলোচনা সাপেক্ষে দাম দর করে নিতে পারবেন এবং ওটার হাইট রয়েছে উনচল্লিশ ইঞ্চি, আপনারা সেটা দেখেছেন। দর্শক, এখন যে বাচ্চাটা দেখছেন এটি একটি বত্রিশ ইঞ্চি ছাগল। এর সবেমাত্র দুইটা দাঁত উঠেছে এবং ওই ব্রিডার দিয়ে ব্রিড করানো হয়েছে, দুই মাসের অধিক সময় হলো। এবং কবির ভাইয়ের দাবি যে এটা গাভীন টিকে গেছে, যেহেতু ব্রিডারটা সবসময় ছাড়া থাকে। তো দর্শক, আপনারা চাইলে এই ব্রিডার এই ফিমেলটি সাথে নিতে পারেন। এর সাথে আরও একটি চমৎকার কোয়ালিটির বিটল আছে, আপনারা নিতে পারেন। এটার দামও বলা হয়েছে, তবে সে দেয়নি। তার ফোন নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, আপনারা তার সাথে যোগাযোগ করে নেবেন। এটার দাম চাওয়া হচ্ছে সত্তর হাজার টাকা। এখানে দাম দরের কিছু সুযোগ রয়েছে। তবে ছাগলটি নিউ অ্যাডাল্ট, কেবল দুই দাঁত উঠছে এবং ছাগলটি এখন বর্তমানে গাভীন আছে, ওই পাঠা দিয়েই ব্রিডটা করানো রয়েছে। তো দর্শক, যারা ভালো মানের বিটল খুঁজছেন তারা দেরি না করে আপনারা সরাসরি কবির ভাইয়ের সঙ্গে যোগাযোগ করেন এবং চাইলে ছাগলটি নিয়ে নিতে পারেন। তো দর্শক দেখুন, আমি কিন্তু কোনো কমতি রাখিনি আপনাদেরকে সঠিক তথ্য দেওয়াতে। দেখুন, হাইট দেখিয়ে দেওয়া হচ্ছে, যে দাঁত দেখিয়ে দেওয়া হচ্ছে, কেবল সবেমাত্র দুইটা দাঁত উঠছে, দেখতে পাচ্ছেন। তো আপনারা যারা ছাগল খুঁজছেন ভালো নিউ অ্যাডাল্ট ছাগল অল্প বয়সে, তারা নিতে পারেন। দর্শক, এখন যেটি দেখছেন এটিও কিন্তু একটি তোতা বিটল ছাগল। মাশাআল্লাহ, কোয়ালিটি খুব একটা যে খারাপ বলবো তাও না, আবার একদম বলবো যে ভাই এটা একটা পিওর ব্রিড তাও বলবো না। এটা বাইরের দেশ থেকে আনা, তবে এর পার্সেন্টেজটা একটু কম আছে। তো এই বিটলটার উচ্চতা রয়েছে মোটামুটি তেত্রিশ থেকে চৌত্রিশ ইঞ্চি, চার দাঁতের একটি ছাগল, চার দাঁত কিংবা ছয় দাঁত যেটা আপনারা দেখতে পারবেন। চোখ সম্পূর্ণ মার্বেল এবং এটা হায়দ্রাবাদির সাথে আসছে। দেখেন এখানে হাইটটা দেখে দেওয়া হচ্ছে, এটা চৌত্রিশ আছে দর্শক। এই ছাগিটা চৌত্রিশ আছে, ছয় দাঁতের হাইট একটি ছাগল। এটির মোটামুটি ভালো দুধ পাচ্ছেন উনি, পাশাপাশি এই ছাগলটিও প্রজনন করিয়েছে পাঠা দিয়ে, দুই মাসের মতো হচ্ছে। তো দর্শক, এই পাঠাটি যারা নিতে চাচ্ছেন, ওই ছাগিটির যদি কেউ নিতে চান পঞ্চান্ন হাজার টাকা দাম পড়বে, সামান্য কিছু দাম দরের সুযোগ রয়েছে। দর্শক, এই পাঠাটি দেখতে পাচ্ছেন, এই পাঠাটির আপনাদেরকে দাঁত দেখানো হয়েছে। এখন উচ্চতা আমি কিন্তু শুরুতে বলেছি এর উচ্চতা আছে উনচল্লিশ ইঞ্চি। এটা এমনি এমনি না, কারণ অনেকের কাছেই মনে হতে পারে যে ভাই দুই দাঁতে কিভাবে উনচল্লিশ হয়। তবে যেন আপনাদের মনের মধ্যে কোনো সন্দেহ না থাকে সে সুবাদে আপনাদেরকে এই ছাগলটির হাইটটাও মেপে দেখানো হচ্ছে। তো দর্শক, কারো যদি এই ছাগলগুলো পছন্দ হয়ে থাকে সরাসরি কবির ভাইয়ের ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া থাকছে, ওনার বাসা টাঙ্গাইলে, আপনারা তার সাথে যোগাযোগ করে ছাগলগুলো সংগ্রহ করে নিতে পারেন। তো দর্শক, প্রতিদিনের মতো আজকের এই প্রতিবেদনটি এখানে শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর যাদের আজকের ভিডিওটি ভালো লেগেছে অবশ্যই লাইক, শেয়ার।